এই নে খা, আমিও খাই।
এই তো এক গাছের গোড়ায় ক্যামেরা লাগিয়ে দিয়েছি। আর আপনার বাচ্চা মোর গাছে খেজুর গুড় চুরি করতে দাঁড়াও তো তার দেখাচ্ছি। বাড়ি থেকে পুরো মোবাইল এনেছি, এই গুড়ের সঙ্গে দিয়ে দেবো। এবার গুড় খাবে না মোবাইল খাবে বুঝতেই পারবে না।
No, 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 no. No, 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 no.
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
নে নে নে, ছাড় ছাড় ছাড়।
দেউড়া।
এ উড়ছে উড়ছে, কত সুন্দর উড়ছে, দেখবি দেখবি। এ টান দেখ শুধু, ও হেভি উড়ছে ঘুড়িটা।
আরে টুচে নিয়ে যা, টুচে নিয়ে যা,
দাঁড়া দাঁড়া, ছাড়ি, দড়ি ছাড়ি। ও উড় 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 উড়।
ভালো করে উড়া।
এই এই দড়ি কেটে গেছে। ও আমাদের ঘুড়ি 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 ধর, ঘুড়ি ধর, ঘুড়ি ধর।
এই আমাদের একটাই গড়ি,
ওই তো ওই তো ঘুড়িটা ধর ধর, ওই তো ঘুড়িটা যাচ্ছে। কোথায় বলতে কি ঘুড়িটা? ওই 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 তো ঘুড়িটা খেজুর গাছে। এই দাঁড়া দাঁড়া, আমি উঠছি, দাঁড়া, ধর ধর ধর, খুলি ধর।
দেখে আস্তে আস্তে ওঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে উঁচুতে আছে রে।
আরে উঠ ভালো করে, আস্তে আস্তে দেখে দেখে উঠ।
এ ভাই,
আরে কি হলো, পারবি তো?
হ্যাঁ এটা আবার কি রে? এটা তো খেজুর গুড়, হেভি মিষ্টি। বন্ধু ঘুড়ি না অনেক উঁচুতে আছে, পারতে পারবো না। চল চল চল, বাড়ি চল, বাড়ি চল।
আরে চেষ্টা কর না, হয় নাকি?
আরে ঘুড়ি তো অনেক উঁচুতে, চল আমরা আজকে পালিয়ে চল, কালকে নতুন ঘুড়ি কিনে কালকে খেলবো।
এটা পারতে পারবি না?
না না অনেক উঁচুতে, পালিয়ে চল পালিয়ে চল পালিয়ে চল, আয় আয় পালিয়ে পালিয়ে।
তোর ঘুড়িটা পারতেই পারলাম না।
এই চল চল, বাড়ি যা বাড়ি যা, আমিও বাড়ি চলে যাই। হ্যাঁ নিতাইকে ভাগিয়েছি, এবার যাই জাম নিয়ে খেজুর গুড় পারবো।
ব্যবসায় আমার নাম ডাক ছড়িয়েছে বহুদূর। শীতকাল বললেই ব্যবসা করি খেজুর গুড়। আগের বছর ব্যবসায় অনেক লাভ হয়েছে। যাই গাছের দিকে রস পেড়ে আবার বিক্রি করতে যেতে হবে।
আশেপাশে কেউ নেই, খেজুর গুড় নেবো লুটে, গুড় খাবো চেটে পুটে। যাই জাম নিয়ে উঠে যাই।
No, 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 no.
হাই যা, গুড়ের জাম পড়ে গেল, আবার পারবো। এ বাবা, জামে এক ফোঁটাও গুড় নেই। তাতে কি হয়েছে, আশেপাশে কেউ নেই, আবার চুরি করতে চাই। এই তো সব গুড় এখন জামে, খাবো।
No, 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 no.
গুড় পাড়তে বেরিয়ে গেছে ঘাম, উফ খাবো আমি খেজুর গুড়, জাম জাম।
ওই এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার খেজুর গাছে গুড় চুরি করতে আসা। এ বাবা, হাঁড়িটা এমন একাশি হলো কেন? মনে হয় গুড় চুরি করে নিয়েছে। গাছে উঠি। এই সর্বনাশ করেছে পাড়ার পেট শোলা বাচ্চা, এ তোমার হাঁড়ি রেখে গুড় লিয়া পালিয়ে গেছে। হ্যাঁ, হলাউঠান লোকেদের জন্য আমি কি চাষবাস করতে পারবো নি? কি সর্বনাশা পাড়ায় আমি থাকি, হলাউঠান লোকজনদের জ্বালায়। হ্যাঁ, দুটা গাছে আম চাষ করতে পারবো নি, লিচু চাষ করতে পারবো নি, যেই ওর গুড় হচ্ছে অমনি গুড় চুরি করতে চলাচ্ছে। না, এই বয়সে তো ওদের পিছনে ছুটতে পারবো নি, ওদের আমি উচিত শিক্ষা দেবো। হ্যাঁ, এখন বাড়ি যাই।
এই লালু, এই তুই গুড় খাচ্ছিস?
হ্যাঁ রে, এই শীতে রোদে বসে গুড় খাওয়ার মজাটাই আলাদা।
তোর বাবা তোকে কত গুড় কিনে দিয়েছে। এই দেখ না, কালকে পিঠে হয়েছে, বাবাকে বললাম গুড় কিনে আনতে, আনলোই না। এই দিনারে গুড়টা একটু খাই।
হ্যাঁ, আমি টাকা দিয়ে কিনেছি, তুই আমাকে টাকা দে তাহলে গুড় দেবো তোকে।
টাকা নিবি?
হ্যাঁ টাকা নেবো।
তো বেশি টাকা নেই।
ফ্রিতে খাবে।
এই দশ টাকা আছে, দে।
দশ টাকা?
দশ টাকা।
ঠিক আছে, এই নে, খা, আমিও খাই। হেভি মিষ্টি বল গুড়টা। আরে হ্যাঁ রে, আরে এই রোদে বসে খেজুর গুড় খাওয়ার মজাটাই আলাদা।
এই গুড় না শেষ হয়ে গিয়েছে, আর ভালো লাগছে না, তুই গুড় দে।
হুম, টাকা দে, আবার গুড় দেবো।
এই আমি তোকে দশ টাকা দিয়েছি, তুই আমাকে কম গুড় দিয়েছিস, এখনো গুড় হবে, গুড় দে।
আরে দশ টাকা এইটুকুই গুড় হবে, বেশি দেবো না আমি, তুই টাকা দে গুড় দেবো। না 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 টাকা দে। এ বাবা, আমার সব গুড় ফেলে দিলি তুই, আমি এবারে কি খাবো?
অত কষ্ট করে গুড় চুরি করে আনছিলাম, তুই ফেলে দিলি।
কি করে আনবি? চুরি করে? এই এই শোন না, আমিও চুরি করতে যাবো গুড়।
তুই যাবি আমার সাথে চুরি করতে?
হ্যাঁ রে, আমি দেবে রাখবো আর তুই চুরি করবি।
তাহলে ভালোই হলো, অনেক চুরি করবো গুড়। চল বলো আমার সাথে।
চল চল।
লাগিয়ে দিয়েছে সিসি ক্যামেরা, এবার পড়বে গুড় চোর ধরা, বেটাদের ধরলে মজা দেখাবো। এই তো এক গাছের গোড়ায় ক্যামেরা লাগিয়ে দিয়েছি, আশেপাশে কেউ নেই। হ্যাঁ, আমার গাছ এবার সুরক্ষিত।
ওই দেখ বলো, গাছে ঝুলছে হাড়ি। গুড় পারবো গুড় পারবো, চল চল চল।
আরে না রে, তুই কি ভুলে গেলি? আরে তুই তো আমাকে বললি দাদু নাকি তোকে দৌড়িয়েছিল।
হ্যাঁ হ্যাঁ দৌড়েছিল রে, আর একটু ধরে নিত।
আরে গাছের গোড়ায় যাবো না, দূর থেকে পারবো।
আর দূর থেকে কি পাইপ লাগিয়ে পারবি নাকি?
উফ দাঁড়া, এই দেখ, এইটা দিয়ে মারবো, হাঁড়ি ছাতা হয়ে যাবে, তারপর খপ করে নিয়ে নিবো।
কি মেরে, আমি ডিবা রেডি রাখি, পড়তে দেবো না এক ফোঁটাও। হাঁড়ি ফুটো হয়ে গেছে তো, তো হেভি ডিস রে। পড়ছে পড়ছে,
আহ আহ কি মিষ্টি রে।
মিষ্টি হবে না, চুরির মাল।
এ বাবা, এটা লালু ভালো আর ওটার বেড়সরা বাচ্চা মোর গাছে খেজুর গুড় চুরি করতে। দাঁড়াও তো দেখাচ্ছি।
নে নে নে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
তুই দেখে রাখ, দেখে রাখ।
না না, কেউ আসেনি।
ওই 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 ওই
ওই পালা, ওই পালা।
দাঁড়া দাঁড়া, আর ওটা লালু বলো বেড়সলা, হ্যাঁ তোদের মারানো হয় আমারনি, মোর গাছে গুড় চুরি করতে আসছো না। ক্যামেরা লাগিয়েও কাজ হলো না, আমার গুড় চুরি করে নিয়েছে, আমার হাঁড়িও ফাটিয়ে দিয়েছে। এই বুড়া বয়সে আমি কি ওদের সঙ্গে মারপিটে পারবো না? ওদেরকে ওদের জালে ফাঁসাবো। চুরি করতে আসবি, পথ দিয়ে আর মুখ দিয়ে তোদের গু বের করবো। ও বাবা রে, আর কত কি করতে হবে। বাড়ি থেকে পুরা মোবাইল এনেছি, এই গুড়ের সঙ্গে দিয়ে দেবো। এবার গুড় খাবে না মোবাইল খাবে বুঝতেই পারবে না।
No, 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 no.
এইবার বাটারা এলে ঠিক টের পাবে।
নে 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 নে, বো এই জামু গুড় দে, গুড় খাবো।
বলু, এইভাবে যার যার আমরা গুড় চুরি করব, কিছুটা আমরা খাবো আর কিছুটা ব্যবসায় লাগাবো।
বাস বাস বাস, ঠিক আছে ঠিক আছে, আর না না না।
যা সেন্ট, উফ উফ উফ।
এই তোরা গুড় খাচ্ছিস?
হ্যাঁ।
সেই জন্য বলি গন্ধটা কোথা থেকে আসছে।
হ্যাঁ কি হয়েছে বল?
এ আমি খালি মুড়ি খাচ্ছি, আমাকে একটু গুড় দে না রে।
কি বলে গুড় নিবি? টাকা দিয়ে গুড় দেবো, নাহলে গুড় হবে না।
হ্যাঁ।
এ আমার কাছে তো টাকা নেই।
তো টাকা নেই? এই তোকে না টাকা দিতে হবে না, তোর এই মুড়ি না গুড়ের উপরে ঢালছি, সবাই মিলে খাবো।
হ্যাঁ, যেন আমাদের গুড় আর মুড়ির পিকনিক হবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মাখা মাখা তিনজনে মিলে খাবো তাহলে।
No, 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 no.
আরে আমি একবার না খেতে খেতে তোরা দু তিনবার খেয়ে নিচ্ছিস। আরে আর মুড়ি কোথায়, আমি খাবো কি?
তুই পাবি? এই নে খেয়ে নে, আর খাবোই না।
আরে এতে মুড়ি কোথায়, তোরাই তো সব খেয়ে নিলি। আমার মুড়ি দে, আমি জানি নি।
মুড়ি দে? এই তোর মুড়ির দাম ক টাকা আর আমার গুড়ের দাম ক টাকা? আমাদের গুড় পঞ্চাশ টাকা আর তোর মুড়ি পাঁচ টাকা।
আমি জানি নি, আমার মুড়ি দে।
এই মুড়ি হবে না, এই যা তো বাপ।
হ্যাঁ মারছিস আমাদেরকে, আমাদেরকে মারছিস, আমাদের গুড় খাচ্ছিস আবার মারছিস।
আমাদের আমাদের
খেজুর গুড়ের চক্করে পড়ে পুরো ফেসে গেলাম, আমার মুড়ি গিয়ে আমাকেই মুড়ি দিল না।
ভোলু যেখানে গুড় চুরি হবে সেখানে। এই ভোলু, চুটকি মেরে না তোকে আর হাঁড়ি ফাটাতে হবে না, চল পুরো হাঁড়িটাকে নিয়ে পালিয়ে যাবো।
চল তাহলে কাছে উঠ, কাছে উঠ।
No, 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 no.
এই এই চালু, এ ঠেলায় না পড়লে লালু গাছে ওঠে না। হ্যাঁ হ্যাঁ, নে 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 খাবলে। এটা কি সাজ রে বলু?
আরে এ তো গুড় নয়, মোবাইল।
মোবাইল কোথায় ছিল খেজুর গাছে? আর পেটে যন্ত্রণা হচ্ছে বলো।
তো বন্ধুরা শীতকাল পড়ে গেছে, এই শীতে খেজুর গুড় কাদের খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের খেজুর গুড়ের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
টাটা।